সচেতনতা শিবিরের ফলে সাপের কামড়ের রোগীরা ওঝাগুন্নির থেকে মুখ ফিরিয়ে সরকারি হাসপাতালে যাচ্ছেন, তাই সাপের কামড়ের চিকিৎসা সঠিকভাবে হচ্ছে। গতকাল রাত 12টার পর বাগনান হাসপাতাল থেকে মনোজ বেরা বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে খবর দেন। আমতা বিধানসভার বাইনান গ্রাম পঞ্চায়েতের খাজুরটি দক্ষিণ পাড়ায় শেখ মোহাম্মদ শামীম রাতের খাবার খাওয়ার পর বাড়ির সামনে রাস্তায় বেরিয়েছিলেন। ঠিক সেই সময় বিষধর চন্দ্রবোড়া সাপ কামড় দেয় শামীমের ডান পায়ের গোড়ালির কাছে। শামীম তৎক্ষণাৎ সাপটিকে না মেরে একটি বালতি চাপা দিয়ে রেখে একটু সময় নষ্ট না করে সোজা একজনের বাইকে চেপে বাগনান হাসপাতালে যান। খবর পেয়ে মাঝরাতে বৃষ্টি ও জলের মধ্যেই পরিবেশ কর্মী চিত্রক প্রামাণিক ও সুমন্ত দাস বাগনান হাসপাতালে যান এবং কর্তব্যরত ডাক্তার ও রোগীর সঙ্গে কথা বলেন। রোগীকে সাহস দিয়ে আশ্বস্ত করেন চিত্রক ও সুমন্ত। রোগীকে অ্যান্টিভেনাম সিরাম বা এভিএস ও প্রয়োজনীয় ওষুধ দিয়েই তাকে বড় হাসপাতালে রেফার করা হয়। শামীমকে অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে রাত 1টা নাগাদ শামীমের বাড়ির দিকে যাওয়ার পথেই একটি বিষধর চন্দ্রবোড়া সাপ একজনের বাড়ির সামনে রাস্তা পারাপার করছিল। চিত্রকর সুমন্ত বাইকের আলোয় সাপটিকে দেখে সঙ্গে সঙ্গে চন্দ্রবোড়া সাপটিকে উদ্ধার করে জারবন্দি করে। আবার শামীমের বাড়ি গিয়ে কামড় দেওয়া বিষধর চন্দ্রবোড়া সাপটিকে উদ্ধার করা হয়। দুটি বিষধর চন্দ্রবোড়া উদ্ধারের পর শামীমের বাড়ির লোকজন ও এলাকার লোকজনকে সাপ ও সাপের কামড় দেওয়া রোগীর চিকিৎসা সম্বন্ধে প্রাথমিক সচেতনতার পাঠ দেন চিত্রকর সুমন্ত। পরিবেশকর্মী চিত্রক প্রামাণিক বলেন, শামীম ও তার পরিবার যেভাবে সাপের কামড়ের পরেই সাপটিকে না মেরে জারবন্দি করতে গিয়ে সময় নষ্ট না করে সোজা বাইকে চেপে নিকটবর্তী সরকারি হাসপাতালে এসেছে, এটা ভীষণ সদর্থক পদক্ষেপ। এছাড়া এত রাতে খবর পাওয়ার পরেই দ্রুততার সাথে সেই সাপ উদ্ধার ও রোগীকে আশ্বস্ত করা, তার চিকিৎসাতে সাহায্য করা, এটা ভীষণ জরুরি ছিল। সকালে খবর নিলাম শামীম আপাতত স্থিতিশীল, কলকাতার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে চিকিৎসা চলছে। আশা করি শামীম তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। সাপ উদ্ধারকারী সুমন্ত দাস বলেন, এখন বর্ষাকাল, তাই সাপের আনাগোনা লেগেই থাকবে। বাড়ির চারপাশে পরিষ্কার করে ব্লিচিং পাউডার ছড়ান এবং রাতে চলাফেরার সময় টর্চ ব্যবহার করুন। বাড়িতে সাপ ঢুকে গেলে নিকট কোনো সর্প উদ্ধারকারী বা বন দপ্তরকে খবর দিন।
এখন আছি হচ্ছে বাগনান 1 নম্বর ব্লকের অন্তর্গত খাজুরটি দক্ষিণ পাড়ার এখানে। তো এখানে আজকে এরকম, এখন তো বৃষ্টির মরশুম, চতুর্দিক ডুবে গেছে। তো একজন বাড়ি থেকে একজন যুবক শেখ মোহাম্মদ শামীম, উনি বাড়ির সামনে বেরোয় রাস্তাতে এবং এটি চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার নামক বিষধর সাপ, তো ওনার পায়ে কামড়ে দেয়। তো এনার পরিবার এতটাই সচেতন মানুষ যে এনারা এক বিন্দু সময় নষ্ট করেননি এবং সাপটাকেও মেরে নিয়ে যাননি। ওনারা সাপটাকে একটা বালতিতে চাপা দেন এবং পেশেন্টকে দ্রুততার সহিত বাইকে করে বাগনান হসপিটালে নিয়ে যায়। তো বাগনান হসপিটালে চিকিৎসা শুরু হয়, এভিএস এবং অন্যান্য ওষুধ ওনাকে দেওয়া হয় এবং বাগনান হসপিটাল থেকে মনোজ দা, আমাদের যথেষ্ট শুভাকাঙ্ক্ষী মনোজ দা আমাদেরকে খবর দেয়। এই রাত 1টার সময় আমিও সুমন্ত খবর পেয়ে আমরা হসপিটালে যাই এবং পেশেন্টের সাথে দেখা করে তাকে আমরা সাহস জুগিয়ে আমরা দেন অ্যান্ড then এই রেস্কিউয়ের জায়গায় আসি। তো সেই সময় খাজুরটি মোড়ে এই দুই ভাই আমাদেরকে নিয়ে আসছিল তো তখন আরও একটি চন্দ্রবোড়া সাপ আমরা পাই এবং সুমন্ত সতর্কতার সহিত সেটা রেস্কিউ করে এবং অ্যাট লাস্ট আমরা পেশেন্টের বাড়ির এখানে আসি এবং সেখান থেকে আমরা ওই বালতিটি সরিয়ে আমরা আরও একটি চন্দ্রবোড়া যেটি কামড়েছিল তাকে রেস্কিউ করি। তো ওনাদের পরিবারকে, মোহাম্মদ শামীমের পরিবার এবং এখানে দুজন আমাদের সিভিক ভলেন্টিয়াররাও আছেন, ওনারাও যথেষ্ট সচেতন মানুষ। তো আমরা ওনার পরিবারকে, মোহাম্মদ শামীমের পরিবারকে ধন্যবাদ জানাই যে আজকের দিনে যেখানে মানুষ এখনো ওঝা গুণিনের কাছে যায়, সেখানে ওনারা কিন্তু সচেতনতার পরিচয় দিয়েছেন এবং সাপে কাটা রোগীকে দ্রুত হসপিটালে নিয়ে গেছেন। এর জন্য ওনার পরিবারকে ধন্যবাদ। আমরা মোহাম্মদ শামীমের দ্রুত আরোগ্য কামনা করি। তাকে প্রপার ওষুধ দিয়ে বাইরে শম্ভুনাথ হসপিটালে রেফার করা হয়েছে, সে অন the ওয়েতেই আছে, সে দ্রুত সুস্থ হয়ে উঠুক। এবং এখন বর্ষাকাল, সবাই একটু সচেতন থাকবেন। রাত্রেবেলা চলাচল করলে টর্চ ব্যবহার করুন, বাড়ির আশপাশগুলো পরিষ্কার রেখে ব্লিচিং পাউডার দিন, কার্বলিক অ্যাসিড নয়। এবং রাতে শোয়ার সময় অবশ্যই বিছানা ঝেড়ে মশারি টাঙান। এই প্রিকশনগুলো মেনটেন করলে আমরা সাপের কামড় থেকে রক্ষা পাবো। এবং তার সাথে আর একটা বক্তব্য, যদি কোনো সাপ কাউকে কামড় দেয় তাহলে সাপ মেরে বা তাকে ধরে নিয়ে গিয়ে অযথা টাইম ওয়েস্ট করবেন না। পেশেন্টকে আগে দ্রুত নিকটের সরকারি হাসপাতালে নিয়ে যাবেন। একমাত্র সরকারি হাসপাতালে এভিএসই হচ্ছে সাপে কাটা রোগীর একমাত্র চিকিৎসা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।